থেকে শিক্ষা হচ্ছে, আমি যে আয়াত পড়বো ওখান থেকে শিক্ষা বের করবেন। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, হে নবী অবশ্যই আপনার প্রতি আমি কোরআনের আইন মানা এটা ফরজ করে দিয়েছি। লারাদ্দুকা ইলা মাআদ, লামে তাকিদ, হ্যাঁ আপনাকে আজ দেশ ত্যাগ করা লাগছে, চলে যাওয়া লাগছে, হিজরত করা লাগছে, কিন্তু আমি আল্লাহ গ্যারান্টি দিলাম যেখান থেকে আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি ঠিক এই জায়গায় আবার নিয়ে আসবো। গ্যারান্টি কার? কিছু বুঝেছেন এখান থেকে? তাফসীরের ভেতর থেকে বলছি, এবার মুফাসসির জানাতে চেয়েছেন কোরআনে কারিমের জন্য যদি কেউ কোণঠাসা হয়ে পড়ে, এলাকায় থাকতে না পারে, দেশ পর্যন্ত ছাড়তে হয়, যেহেতু লোকটা কোরআনের কারণে এই জন্য আল্লাহর দায়িত্ব তাকে আবার সম্মানের সাথে নবীর মতো ফেরত নিয়ে আসা। মাওলানা আবুল কালাম আজাদ, ওই যে দাঁড়িয়ালা, লাল দাঁড়িয়ালা দেখেননি, চলে গিয়েছিল কিন্তু আবার ফিরে আসতেছে। যারাই ফেরত গিয়েছিল বিভিন্ন দেশে আপনি দেখেন সবগুলো আল্লাহ আবার ফেরত পাঠাচ্ছে। কিন্তু কোরআনের বাইরে যারা অবস্থান নিয়ে দেশ ত্যাগ করবে, পালিয়ে যাবে, এরা যে আবার ফিরে আসবে ইতিহাস নেই। এজন্য আন্দাজে বুক বেঁধে যারা আশায় বসে আছেন, ও আশার বুক বাঁধায় গুড়ি বালি। সুতরাং এদের কথা মতো আপনি ফেসবুকে উল্টা পাল্টা নিউজ দেখে উস্কানিতে পা দেবেন না। এই তিন মাস পাঁচ সাত দিনে অনেকেই পা দিয়েছে, পা দিয়ে ঠিক থাকে নাই, অনেক কিছু হারিয়েছে। সুতরাং উস্কানিতে পা দেবেন, পেছনে এমন লাল হবে বসতে পারবেন না। গোপালগঞ্জে এত পিটানি দিয়েছে, ওই কয়দিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকায় বাসে আসলে যদি বসে আসেন তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। বসে আসার মতো কায়দা আর রাখে না। এখানে পাগলামি কেউ করবেন না, পা এটা ভণ্ড ভণ্ডামি বন্ধ করে। এখনো জনগণের মায়ের খাননি, যদি খান আর ভর্তা হয়ে যাবে। আমি আশা করি কি বোঝাতে চাই বুঝে ফেলেছি। এক কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে থেমে নেই, উস্কানিতে পা দিচ্ছে। এই জন্য তো এদেশের সরকার এখন ওনার বক্তব্য প্রচার করা নিষেধ করে দিচ্ছে যে যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বক্তব্য প্রচার করা নিষেধ। এক কথা বলেন না কেন? আপনি আন্দাজে খালি হাওয়া দেবেন, কোনো কাজের কাজ কিছু পারবেন না। কি করছেন আপনারা দুই বোন ওখানে বসে বসে?
একজন নয় স্বামীর বাড়ি, আর একজন তো দুলাভাইয়ের বাড়ি, পকেট মারা পায় না। এখন আবার নতুন ষড়যন্ত্র আরম্ভ করেছে নাকি চট্টগ্রাম নিয়ে নেবে। না আরে ভাই, আমরা কি যৌতুক দেবো নাকি? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? হ্যাঁ, পালানো মেয়ের আবার যৌতুক কিসের?
আই হ্যাঁ রে শালার পসানির পসাইলো রে।
আর পালিয়ে গেছে গেছে তিন মাস পাঁচ ছয় দিন হয়ে গেল, আজও আমরা এদেশের মানুষ মেনে নেইনি। কারণ যার সাথে পালিয়েছে ও লোকটা তো ফুল হাতা, হাত হাতা, ফুল হাতার সাথে বিয়ে হয়, এই কথা বলবেন? আপনি পালিয়েছেন ঠিকই, তো বিয়ে হবে না যতক্ষণ পর্যন্ত হাফ হাতা না হবে। কি এই জন্য আমি আবার বলছি, যদিও নরম ভাষায় বলছি, উস্কানিতে পা দেওয়া যাবে না, দেশকে অস্থিতিশীল করা যাবে না। প্রত্যেকের এখন এই একই বক্তব্য, শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে। এক কথা বলেন না কেন? ওরা এখন ওই ঘরের ভেতরে আছে যে আহ হারিয়ে গেল। এক লোকের গরু হারিয়েছিল, ওর তো সাথে দৌড়াচ্ছে, রাস্তায় ছেলের সাথে দেখা, জিজ্ঞাসা করছে, বাবা কোথায় যাও? ওরে ভাই, টের তো পাও না, গরু হারিয়েছে। চিন্তা করছে কি, আব্বা আমারে ভাই বলল, আমি আর বাঁচবো না, মরে যাব। বাড়িতে গিয়ে মাকে ডাক দিয়ে বলছে, মা আমি মরে যাব। কেন, কি হয়েছে? আব্বা আমাকে ভাই বলেছে। এ একটা কথা হইল। ঠিক আছে, ও আসুক। বাড়িতে আসার পরে বলো, ও গো, তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছ? ও মা, গরু হারালে এরকম হয়। মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকার গরু হারিয়ে যদি ছেলেকে ভাই, বউকে মা বলে ফেলে, এত বড় সাজানো বাগান নষ্ট হয়ে গেছে, মাথা ঠিক থাকার কথা। এই জন্য তো আবল তাবল বকে। দেখ পাগল যেহেতু বকতে দে, আমরা কারো উস্কানিতে যেন পা না দেই। আমি আবার বলছি ভাই, দেশকে স্থিতিশীল থাকতে দিন। দেশ থাকলে আপনি থাকবেন। ওরা যে ষড়যন্ত্র আরম্ভ করেছে একটার পরে একটা, আল্লাহর রহমত ছাড়া এখন বাঁচা আর সম্ভব না। আমাদের ঐক্যবদ্ধ এই প্ল্যান লাগবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলেন আমিন। আমাদের শিক্ষা হচ্ছে, এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, বাড়ি ঘরগুলো যদি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিতে পারে, পরিত্যক্ত করে দিতে পারে, আগামীতে যারা চেয়ারে বসবে এরা যদি জালেম হয়, এদের বাড়ি ঘরও কিন্তু উজাড় গৃহ হয়ে যাবে। এই জন্য যারাই আসবে সামনে তারা যেন জুলুম না করে, এটা খুব ভালোভাবে মনে রাখা লাগবে। একেবারে কোরআন শরীফের মতো ইয়াদ করে নেবেন, আমি যাই করি আমি জালেম হব না। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
পুরা কোরআনে কারিমে বিশ্ব নবীকে আল্লাহ যতগুলো নামে ডাক দিয়েছেন, এ কোরআন পড়তে গেলে যে অক্ষরগুলো লাগবে দেখবেন প্রতিটি অক্ষরে তার নামের বর্ণনা আছে। আলিফ দিয়ে আল্লাহ যেন জানাতে চায় আলিফে আহমাদ, বাতে বাশির, তাতে মুত্তাকি, সাতে মুদ্দাসসির, জিমতে জামিল, হাতে হামিম, খাতে খাতামান নাবিয়্যিন। আপনি একেবারে সর্বশেষ অক্ষরে যান, দেখবেন আল্লাহ ডাক দিয়েছেন ইয়া বিয়ে ইয়াসিন। আল্লাহ পাক বলেন হে নেতা। কে বলছেন? আপনি শুধু শুনিয়েই যাবেন না, আমি কিছু নিয়ে যেতে চাই। ইয়াসিন, হে নেতা। আল্লাহ দুনিয়ার কোন মানুষকে শব্দ দিয়ে ডেকেছেন? যাকে ডেকেছে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি। এটা দুনিয়ার শুধু শেষ না, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। এইখানে ইয়াসিন বলে আল্লাহ যাকে ডাক দিলেন, আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি তাকে নেতা মানেন তো? যদি এখনো ভুলের ভেতরে থাকেন, আশা করছি আপনি পরিবর্তন হবেন। আল্লাহর ঘোষণা নেতা, তাকে বাদ দিয়ে অন্য কাউকে আমি নেতা মানি না। ছোট ভাবে বললাম, এবার আপনার বিবেকে যা বলে করেন। কোরআনে কারিমের সূরা নজম বাষট্টিটা আয়াত আছে, মাত্র দুইটা আয়াতের অংশ বিশেষ পড়েছি। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। এত কথা আল্লাহ এর ভেতরে লুকিয়ে রেখেছেন, আমরা যদি সত্যি বের করতে পারি, আমি গ্যারান্টি দিতে পারছি জীবনে অনেক অন্যায় আপনি বিবেক দিয়ে ছেড়ে দেবেন। আগে তাফসীর করার জন্য মাতৃভাষায় অর্থ বলতে হয়। দেখেন তো আল্লাহ কি বলেন, লিল্লাহি ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা আছে সব কার? এই জায়গা থেকে একটা শিরিক বাংলাদেশ থেকে দূর করা লাগবে। জবাব দেবেন জবান খুলে, আসমান জমিনে যা আছে সব কার? আমরা কি? আমাদের কাছে এগুলো আমানত, আসল মালিক আমরা না, জমিনের মালিকও আমরা না, এ কোরআনের মালিকও আমরা না, এগুলোর মালিককে আল্লাহ আমাদেরকে জমিনে কোরআনের খাদেম, কামলা, লেবার যাই বলেন এই হিসাবে রেখে দিয়েছে। আমরা যদি এর খেদমত করতে পারি, এর পক্ষে কাজ করতে পারি, আমাদের জন্য বেতন আছে কি? আর আমরা জানি বেতন দেওয়া হয় বিকাল পাঁচটায়। যারাই আমরা কাজকর্ম করি লেবার, প্রত্যেকের বেতন কয়টায় দেয়? বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন। ও ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলেন, ইবাদত করো তোমার রবের ওই দিন পর্যন্ত যতক্ষণ মরণ না আসে। তার মানে জীবনের শেষ দিন। মরণ হয়ে গেলে আপনার আর ইবাদত করা লাগবে না, মরণ পর্যন্ত আপনার ইবাদত শেষ। মরণের পরে শুরু হবে আপনার আর না তখন এই জীবিত মানুষদের। আমি যদি এখন মারা যাই, আমি কবরে গেলাম না সাগরে ভেসে গেলাম, এটা আমার দেখার দরকার নেই। আমার মরণ পর্যন্ত শেষ। মরণের পরে আমার কাফন দাফন, কবরে যাওয়া, পুড়িয়ে ফেলা, এগুলোর দায়িত্ব কার? এদের। যারা জীবিত আছে এদের দায়িত্ব তখন। ওরা যদি ওই দায়িত্ব পালন না করে ওরা গুনাহগার হবে। তা আমার দায়িত্ব কোন পর্যন্ত? মরণ। বলেন বলেন। সুতরাং যতদিন মরণ না আসে ততদিন পর্যন্ত আপনি ইবাদতে থাকবেন। যেহেতু আসমান জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহর, সব কিছু আপনি স্বীকার করে নিলেন, তাহলে এই দেশে যারা বলেন ক্ষমতার উৎস জনগণ, এই আয়াতের সাথে সাংঘর্ষিক। কথা বলেন, আপনি বুঝে বলেন না না বুঝে বলেন আমি জানি না। যদি না বুঝে এই ভুল আকীদা ভুল বিশ্বাসে থাকেন, আজকেই পাল্টাবেন। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আল্লাহ। বাকিটা আপনার বিবেকের উপরে।
এ হুজুর, রুল মেটানো করেন কে?
লিয়াজজিয়াল্লাযীনা সাউ বিমা আমিলু। আল্লাহ পাক বলেন, পুরস্কার আমি দেব। দুনিয়াতে যে ব্যক্তি খারাপ অন্যায় কাজ করবে অবশ্যই তার জন্য পুরস্কার আছে। ওয়াজজিয়াল্লাযীনা আহসানু। বউটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এগুলো তার কন্ট্রোলে নেই। আকাশ সংস্কৃতির মাধ্যমে সব ওরা এমন ভাবে চালাচ্ছে, আমি কয়টাকে ধরে রাখবো বলেন? কথা বলা লাগে এই কারণে, আর এটাকে উলট পালট করে।